আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আপনারা ভালো আছেন। আপনারা জানেন, গত কয়েকদিন ধরে আমাদের কিছু সার্কুলার চলতেছে, যেগুলো আমরা বিভিন্ন কোম্পানি থেকে পাওয়া অথবা আমাদের ইসিবির পূর্ব সিস্টেম অনুযায়ী বিভিন্ন কোম্পানিগুলোতে সিভি ফরওয়ার্ড করা আর কি। তো অনেকেই আমাদের কাছে সিভি দেন, আমাদের হোয়াটসঅ্যাপে ইমেলে সিভি দেন। তো আসলে আমরা ব্যস্ততা থাকার কারণে অনেক সময় অনেক আপডেট দিতে পারি না। তো আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি শর্ট লিস্ট হয়েছে কিনা বা আমার সিভিটা আদৌ এইচআরে দেওয়া হয়েছে কিনা। তো দেখেন, আমাদের জায়গা থেকে আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করে যাচ্ছি, ঠিক আছে। এখানে আপনারা অনেকে সিভি দিতে গেলে বিভিন্ন কাহিনী করেন, সেটা হচ্ছে সঠিকভাবে অনেকে সিভি দেন না। আমরা দরকার দরকার ইলেকট্রিক্যাল মেকানিক্যালের সিভি দিচ্ছেন, আমরা নিব একজন টেকনিশিয়ান, আপনারা দিয়ে দিচ্ছেন ইঞ্জিনিয়ার। তো এরকম বিভিন্ন সমস্যার কারণে আমরা আপডেট দিতে পারি না। তো আপনারা যদি আমাদেরকে হেল্প করেন তাহলে আমাদের কার্যক্রমগুলো আরও সহজ হবে আর কি। এই যে আমার কাছে ইতিমধ্যে 11টা সিভি আছে, তার মধ্যে মনে করেন যে প্রায় 40টা সিভি যাচাই করে এই 11টা সিভি আমি শর্ট লিস্ট করতে পেরেছি। তো দেখেন, একটা কোম্পানি কিন্তু এত টাইম নাই, অনেক কোম্পানি আছে এটিএস সফটওয়্যারের মাধ্যমে জাস্ট ওনারা ফিল্টারিং করে সিভিগুলা সংগ্রহ করেন, ঠিক আছে। তো এই যে আপনারা এক একজন পলিটেকনিক্যালের নাম নেই, রেজাল্ট নেই, তারপর পাসিং ইয়ার নেই, অনেকে আবার ডিপ্লোমা শেষ না সার্কুলার সিভি দিয়ে দিচ্ছেন, অনেকে আবার মানে এক একজন এক এক টাইপের মেসেজ করেন। তো আমি সবসময় বলি, আপনারা যদি আমাদেরকে একটু হেল্প করেন তাহলে আপনাদের কাজগুলো আমাদের জন্য সহজ হবে। ইতিমধ্যে যে 11টা সিভি পেয়েছি, আমি আজ এই সিভিগুলো আপনাদের সবার নামগুলো বলবো যে যে সিলেক্ট হয়েছেন। এই সিভিগুলো আগামীকাল সকাল 9টার মধ্যে আমরা দুই একটা কোম্পানিতে দিয়ে দিব আর কি। আশা করি যারা ইন্টারভিউ কল পাবেন আপনাদের ভাগ্যটা খুবই ভালো হবে। আর দেখেন, আমি আবারও বলি, যখন কোনো একটা নতুন ফ্যাক্টরি হবে তখন কিন্তু ম্যান পাওয়ার বেশি নিয়ে থাকেন, আর যখন একটা সার্কুলার হয় কোম্পানিগুলোতে কিন্তু অনেকভাবে সিভি সংগ্রহ করেন। এই জন্য অনেকে দেখতেছি আমাদের এখানে খুব মানে রাগ দেখাচ্ছেন, হ্যাঁ আমি সিভি দিলাম, আমি ইন্টারভিউ কল পাচ্ছি না, বিভিন্ন কথাবার্তা বলতেছেন। ভাই আপনি যদি এত ব্যস্ত থাকেন, আপনার যদি এত সমস্যা থাকে, আমাদেরকে সিভি দিয়েন না ভাই। আপনারা মাঝে মাঝে এমন রিয়্যাক্ট করেন মনে হয় যে আসলে আমরা অনেক বড় একটা ভুল করে ফেলছি এরকম আর কি। তো ঠিক আছে, তো আমরা এই যে সিভিগুলো শর্টলিস্ট করলাম, দেখেন 40টা সিভির মধ্যে 11টা সিভি আমরা পাইছি। এই যে বাকি সিভিগুলো আমরা নেই না, কেন নেই না? যে বিভিন্ন সমস্যা হয়, সিভির ফরম্যাট ঠিক নেই, হয় পলিটেকনিকের নাম নেই, হয় ছবি নেই, ফোন নাম্বার নেই, ইমেল নেই, বা দেখা যায় চাইছি পিডিএফ দিয়ে দিচ্ছে, ডক ফাইল দিয়ে দিচ্ছে আপনার ছবি তুলে সিভির। তো এগুলো কি কোম্পানি দেখবে? দেখবে না, ঠিক আছে। তো যাই হোক, আমি সবার নামগুলো বলতেছি। এই সিভিগুলো আমরা একটা সিরামিক কোম্পানি, একদম ফুড কোম্পানিতে দিয়ে দিব, ঠিক আছে। এই সিভিগুলো আমরা যত্ন করে রেখে দিব। পরবর্তীতে আমার যেহেতু এখানে সবাই ফ্রেশার, পরবর্তী আরও যখন সুযোগ আসবে এইখান থেকে সিভিগুলো আমরা বিভিন্ন জায়গায় ফরওয়ার্ড করে দিব, ঠিক আছে। তো প্রথমে হচ্ছে হুসাইন আহমেদ কুড়িগ্রাম পলিটেকনিকে পড়াশোনা করছে, ইলেকট্রিক্যাল টেকনোলজি 2023। দ্বিতীয় হচ্ছে Hridoy Mia, Bogura polytechnic institute, electrical technology 2023। Shahin Hasan, উনি পড়াশোনা ন্যাশনাল একটা প্রাইভেট পলিটেকনিকে পড়াশোনা করছেন, ইলেকট্রিক্যাল টেকনোলজি 2022। এই যে শাহিন হাসান ভাই, আপনি 2022-এ পাস করে এই দুইটা বছর কী করছেন? এগুলো কিন্তু জবাবদিহি করতে হবে ইন্টারভিউ বোর্ডে যদি আপনি শর্টলিস্ট হন, কোম্পানিগুলোই আপনাকে বলবে। SM Ferdous, Sylhet polytechnic institute 2022, electrical technology, same আপনারও অবস্থা। রাজন আলী, কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট, না সরি, কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউট 2023, ইলেকট্রিক্যাল টেকনোলজি। রুমান রায়হান, আপনি একটা বিআইআইটি পলিটেকনিকে পড়াশোনা করছেন, প্রাইভেট সম্ভবত, 2023, ইলেকট্রিক্যাল টেকনোলজি। আনোয়ার হোসেন, আপনি Mymensingh polytechnic institute, electrical technology 2023। Raihan Alam না রুহান না রায়হান আলম, ইলেকট্রিক্যাল টেকনোলজি, আপনি একটা প্রাইভেট পলিটেকনিকে পড়াশোনা করছেন 2022, আপনারও সেম অবস্থা। Hafizur, Rangpur polytechnic institute, electrical technology 2023। Hridoy Islam, Sherpur polytechnic institute, electrical technology 2023। Asadul Islam, Lakshampur polytechnic institute, electrical technology 2023। এই 11টা সিভি আমরা যাচাই বাছাই করেছি, এগুলো আমরা ইনশাল্লাহ এইচআরে পাঠিয়ে দিব আর কি। যারা যারা নাম থাকবে হয়তো আপনারা কমেন্টে বলতে পারেন, তাহলে অন্যরা উপকৃত হবে আর কি। অনেকে মনে করেন শুধু এই দেখেন আমরা দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম, পলিটেকনিক ইলেকট্রিক ডিপার্টমেন্ট আপনার কবে পাস করছেন, আমরা এটা এভাবে শর্ট লিস্ট করে এগুলো আমরা আবার রেখে দিই, ঠিক আছে। আমরা পরবর্তীতে এখানে নাম্বার অ্যাড করে দিব, এখানে নাম্বার অ্যাড করে দিব যাতে করে যে কোনো সময় আপনাকে আইডেন্টিফাই করা সহজ হয়। যেহেতু আমাদের এটা লং টাইম কাজ, আমরা এটা পার্ট টাইম না, আমরা লং টাইম আমরা চেষ্টা করতেছি বাংলাদেশে ইঞ্জিনিয়ারদের মধ্যে একটা কমিউনিটি তৈরি করা। আমাদের জায়গা থেকে আমাদের ইসিবি রেফারেন্সে আমরা যেখানে যেখানে সিভি পাঠানোর, যেখানে যেখানে আপনাদের কাজের ব্যবস্থা করে দেওয়া ইনশাল্লাহ আমরা চেষ্টা করে যাব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আবারও বলি, আমাদের এখানে সিভি দিতে গেলে কিভাবে দিবেন আমরা কিন্তু বিস্তারিত বলে দেই। এখানে আমরা নিজ দায়িত্বে, কোনো সরকার বা কোনো এজেন্সি বা কোনো প্রতিষ্ঠান বা কোনো একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বলতে পারবে না যে আমরা এই সিভিগুলো নিচ্ছি টাকার বিনিময়ে বা এগুলো আমরা, দেখেন আপনাদের সিভিগুলো আমরা যাচাই বাছাই করেছি, যাদের সমস্যা এগুলো আমরা বলে দিব, ঠিক আছে। এগুলো আবার এখান থেকে আবার যারা ইন্টারভিউ কল পাবেন ওদেরকে আবার আমরা লিখিত পরীক্ষা বা ভাইবা পরীক্ষা কীভাবে ভালো করবেন, কারণ বর্তমানে একটা ইন্টারভিউ কল পাওয়া কিন্তু অনেক চ্যালেঞ্জিং। তো এখানে কিভাবে লিখিত এবং ভাইবা পরীক্ষা ভালো করবেন এটা নিয়ে কিন্তু আপনাদেরকে আমরা গাইডলাইন দিব, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা একটা গাইডলাইন দিব আপনাদের, ঠিক আছে। এটা সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। তো যারা আমাদের নামে নেগেটিভ ছড়াচ্ছে বা উল্টাপাল্টা কথা বলতেছেন, শুধু শুধু নিজেদের ক্ষতি করে কোনো লাভ নাই, কারণ এটা আমি যতদিন ইনশাল্লাহ বেঁচে আছি আমি এই কার্যক্রম চালিয়ে যাব, এটা বন্ধ হবে না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আর সোলারের যে টেকনিশিয়ান এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যা সিভি দিচ্ছেন, শর্টলিস্ট চলতেছে, ওগুলো ইনশাল্লাহ আমি আপডেট দিয়ে দিব।
ইনশাল্লাহ আপনারা আশা করি ওখান থেকে রেসপন্স পাবেন আর কি। তো প্রতিনিয়ত এই কার্যক্রম আমাদের চলবে, ঠিক আছে? আমরা এটা বন্ধ করব না, আমাদের কার্যক্রম প্রতিনিয়ত চলবে, এটা সবসময় চলবে। আজকে এই কোম্পানি দিচ্ছি, আরেকদিন আরেক কোম্পানিতে দিব, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি একটু শেয়ার করে দিবেন যাতে করে অন্যরা উপকৃত হয় আর কি, অনেকে হয়তো জানতেছে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।